সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজ বাড়ির রাজা রবিবার, সবাই বাড়ি আছে। এই দেখো তোমাদের দাদাভাই সবে ব্রাশ করছে, ছেলে ব্রাশ হয়ে গেছে, অপেক্ষা করছে মা কখন টিফিন খেতে দেবে। তো যাই হোক, তো দেখো চলো তোমাদেরকে দেখাই। আর একজন অলরেডি খেতে বসেই গেছে, এই যে পান্তা আর চানাচুর খাচ্ছে। তো আজকের আমাদের সকালের টিফিনে আছে অনেকটা পান্তা বন্ধুরা, জানো তো কালকের রাতে ভাত অনেক বেশি হয়ে গেছে, দেখো এক হাঁড়ি পান্তা আছে। তো আজকের ওই জন্য সকালের টিফিন সবাইকে পান্তা দিয়েই খাওয়াবো ভাবছি। তো চলো পান্তার সাথে আমাদের কি আছে সরঞ্জাম সেটা তোমাদেরকে দেখাই। একটা নতুন স্পেশাল জিনিস আছে, তো সেটা হলো কি দেখো, শামলা। শামলা তো অনেকেই খাও বিভিন্ন ধরনের রান্না করে, কিন্তু শামলার ফুলটা কি তোমরা খেতে জানো বন্ধুরা? জানো না, অনেকেই ফেলে দাও, কিন্তু আমি ফেলিনি। আমি এই সব ভেতরের যে অংশটা এইটা ফেলে দিয়েছি, আর বাদ বাকি পাতাগুলো নিয়ে নিয়েছি। তো পাতাগুলো আমি কেটে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, বেসন আর ওই পাপড়িগুলো কুচি একসাথে মাখিয়ে রেখে দিয়েছি। এটা তেলে দিয়ে ভাজবো, পুরো একদম মানে পেঁয়াজির মতন খেতে লাগবে। তো আজকের সকালের টিফিন এই দিয়েই আমাদের শুরু হচ্ছে আজকের দিনটা। তো বন্ধুরা, আমি তো নিজের হাতে ক্যামেরা করি, তাই আমাকে দেখাতে পারি না। তোমরা হয়তো সবসময় ভাবো যে দিদিভাই ভিডিও করে, কিন্তু দিদিভাইকে দেখতে পাই না, আর হচ্ছে কি দিদিভাইয়ের ভয়েস খালি শুনতে পাই। তো কী করবো বলো, নিজে হাতে ক্যামেরা করলে তো নিজেকে দেখানো সম্ভব হয় না, আর পিছন ক্যামেরা সামনে ক্যামেরা করলে ভিডিও কেটে যায়, তো সব কিছু ঠিকঠাকভাবে করতে পারি না, তাই আমি নিজেকে দেখাতে পারি না। তো যাই হোক, বেশি আর বড় করছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি ঝটপট গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিই বড়াটা ভাজা। সবাই অপেক্ষা করছে, বেলা অনেক হয়ে গিয়েছে, তো খেতে দিতে হবে সবাইকে। তো অসাধারণ সুন্দর টেস্টি লাগে এই বড়া। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। এই দেখো, এবারে যাই হোক, এই বড়াটা খেতে এত সুন্দর অসাধারণ লাগে, ভাবাই যায় না। একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগলে আর ফেলতেই পারবে না পরের দিন থেকে এই পাপড়িগুলো। তো বন্ধুরা যাই হোক, কড়াতে তেলটা আমি দিই। বড়া ভাজা করতে গেলে একটু তেলটা বেশি পরিমাণ লাগে। তো যাই হোক, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হচ্ছে। আমি এবার বড়াটা রেডি করি। এই দেখো, আমি কড়াতে বড়াগুলো দিয়েও দিয়েছি ছোট ছোট করে পেঁয়াজির আকারে।
তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করতে ভুলবে না। আর কেমন লাগলো এই বড়াগুলো তোমাদেরকে একটু বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানিও। তো ঠিক আছে বন্ধুরা, এবার তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? আবার আসছি পরের ভিডিও নিয়ে, সঙ্গে থাকো।